এইটা হচ্ছে শ্বাসনালী, এইটা হচ্ছে শ্বাসনালী, আর এইটা হচ্ছে নাসিক্য গহ্বর, নাসিক্য গহ্বর, আর এইটা হচ্ছে মুখ বিবর, আর এইটা হচ্ছে খাদ্যনালী, আর এইখানে একটা আছে, এইটা হচ্ছে স্বরযন্ত্র, স্বরযন্ত্র, আর এইটা হচ্ছে ফুসফুস। মোটামুটি এই চার পাঁচটা যন্ত্র সম্পর্কে মনে রাখতে হবে। একটা হচ্ছে নাসিক্য গহ্বর, এটা তো আমি এটা আমি একটা আঁকার চেষ্টা করেছি, এটা মানুষের যে মুখের ভেতর, এবং এটা হচ্ছে ফুসফুস, ফুসফুস, এটা হচ্ছে নাসিক্য গহ্বর, মুখবিবর, শ্বাসনালী, এটা হচ্ছে খাদ্যনালী। এই হলো তোমাদের বাকযন্ত্র। বাকযন্ত্র মানে আমরা কথা বলার সময় যে যন্ত্রগুলো ব্যবহার করি, আমরা নিজের অজান্তেই ব্যবহার করি, সেই যন্ত্রগুলোকেই বলা হয় বাকযন্ত্র। বাকযন্ত্র। Class nine, class nine যারা প্রথম এই নিউ নাইনে উঠেছো, তার তোমাদের প্রথম চ্যাপ্টারটাই ব্যাকরণের তোমাদের প্রথম চ্যাপ্টারটাই হচ্ছে ধ্বনি ও ধ্বনি পরিবর্তন। তো ধ্বনি বর্ণ তোমরা তো এর আগে শিখেছো, কিন্তু এইখানেও তোমাদেরকে ধ্বনি বর্ণ এবং ধ্বনি পরিবর্তনের রীতি এবং কারণ এইগুলো সবই কিন্তু এখানেও শিখতে হবে একটু বেশি বেশি করে। তার আগে তোমাদের এই ছবিটাকে কিন্তু মনের মধ্যে গেঁথে নিতে হবে। এই যে এইটা, এই নাক থেকে যে নিঃশ্বাস গ্রহণ করা হচ্ছে, এইটা হচ্ছে নাসিক্য গহ্বর, আর এইটা হচ্ছে মুখবিবর। মুখবিবরের মধ্যে আছে জিহ্বা আছে, তালু আছে, দন্ত আছে এই মুখবিবরের মধ্যে। আর এটা খাদ্যনালী, এখানে দুটো নালী নেমেছে, একটা হচ্ছে খাদ্যনালী, একটা হচ্ছে শ্বাসনালী। আর শ্বাসনালীর লাস্টে মানে নিচের দিকে এই দুটো প্রকোষ্ঠ হলো ফুসফুস। আর এইখানে গলার কাছে দেখবে এখানে একটা তোমাদের উঁচু মতো একটা গোল রিংয়ের মতো বসানো আছে, এইটাকেই বলা হচ্ছে ভোকাল কর্ড বা স্বরযন্ত্র। এইটার সাহায্যেই আমাদের বিভিন্ন স্বর, আমরা যে কথা বলি, বিভিন্নভাবে যে কথা বলি বা বলার যে ভঙ্গিমা, সেখান এখান থেকে কিন্তু কন্ট্রোল হয়। তো এই হচ্ছে তোমাদের বাকযন্ত্রের একটা মোটামুটি আমি একটা, এর অনেক আরও ডিটেলস আছে, আরও অনেক আছে, কিন্তু এই কটা জিনিস তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এবারে দেখো তোমাদের বর্ণ এবং ধ্বনি। প্রথমে আসি ধ্বনি, ধ্বনি ও বর্ণ। ধ্বনি ও বর্ণ তোমরা এর এর আগে অনেকবার শিখেছো, অনেকবার বলা হয়েছে ধ্বনি, বর্ণ, ভাষা, শব্দ, তবুও এখানেও কিন্তু শিখতে হবে। ধ্বনি হলো, ধ্বনি মিনস হচ্ছে সাউন্ড, মানে হচ্ছে শব্দ, যাকে বলে শব্দ মানে আওয়াজ। ধ্বনি হলো বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত উচ্চারিত ভাষার স্বল্পতম এককটাই হচ্ছে ধ্বনি। ধরো ভাষা কি, আমি তো আমি ঘুমাই, এইটা আমি একটা যখন বলছি, পূর্ণ একটা বাক্য বলছি, আমি আমি ঘুমাই বা আমি ঘুমাই রাতে বা দুপুরবেলা যখন ঘুমাই, তো এইটা যখন কাউকে আমি বলবো, এটা একটা ভাষা হলো। সেই ভাষার ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম এককই হলো হচ্ছে ধ্বনি। এখানে ক্ষুদ্রতম একক কোনটা? এই যে আ, মি, ঘু, মা, হস্যই, এইগুলো হচ্ছে সব ক্ষুদ্রতম একক। তো এইগুলোকেই বলা হয় ধ্বনি। আ, মি, ঘু, মাই, এই হচ্ছে ক্ষুদ্রতম একক। এইগুলোকে মানে সংযুক্ত করেই একটা ভাষার পূর্ণ রূপ পায়। তবে ধ্বনি আমি যখন বললাম যে সাউন্ড, যে কোনো সাউন্ড হলেই কিন্তু সেটা ধ্বনি হবে না ব্যাকরণের ভাষায়। অর্থযুক্ত সাউন্ড মানে অর্থযুক্ত শব্দই হলো ধ্বনি। মানে যে কোনো ধ্বনি উৎপন্ন হোক যেখান থেকেই হোক না কেন, তার যেন একটা অর্থ থাকে, তবেই সেটা কিন্তু ধ্বনিতে রূপান্তর, সেটাই তবেই কিন্তু সেটাকে ধ্বনি বলা যাবে ব্যাকরণের ভাষায়। ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। এবার দেখো বর্ণ, বর্ণটা কি? বর্ণ হলো এই যে আমরা ধ্বনি যখন উচ্চারণ করলাম, সেটা আমরা কি ধ্বনি, আমি ঘুমাই, তুমি এটাকে দেখতে পেলে? এই যে আমি কথাটা বললাম এটা তো দেখতে পেলে না, তাহলে এইটা হচ্ছে শুধুমাত্র কানে শুনতে পাই, সেটা হচ্ছে ধ্বনি। আর যেটা দৃষ্টিগ্রাহ্য হয় এবং যেটা মানে চিহ্ন দ্বারা একটা প্রকাশ করা হয় সেইটাকে বলা হয় বর্ণ। তাহলে কি কি বলবে তাহলে? বাগযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলি যে চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় বা দৃষ্টিগ্রাহ্য করে তোলা হয় সেই সেই সব চিহ্নকে বলা হয় বর্ণ। তাহলে কি কি বুঝলে না, বাগযন্ত্রের সাহায্যে তো আমরা উচ্চারণ তো করে ফেললাম, তুমি শুনতেও পেয়ে গেলে, এই শোনার ফলে কিন্তু সেটা দেখতে পেলে না। তাহলে দেখতে গেলে তোমাকে লিখে প্রকাশ করতে হবে। আমি আমি রাতে ঘুমাই, এইটা তোমরা কিন্তু দেখতে পেলে। এই যে বললাম যে এককগুলো, এই যে আ, মি, রা, তে, ঘু, মাই, এই যে এককগুলো, এই এককগুলো কিন্তু যখন আমি বলছি তোমরা কিন্তু তখন দেখতে পাওনি, কিন্তু যখন আমি লিখলাম তখন কিন্তু দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। তাহলে এইখান থেকে তোমাদের সংজ্ঞাটা কিন্তু শুরু হবে। বাগযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলিকে যে চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় বা দৃষ্টিগ্রাহ্য করে তোলা হয় সেই চিহ্নগুলিকেই বর্ণ বলে। তাহলে আমি যদি বলি ক, ক বলি, কটা তোমরা তো দেখতে পেলে না, তাহলে আমি যখন এটা লিখব ক, তখন তোমরা দেখতে পাচ্ছ, যখন এটা খ লিখব তখন তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এইটাকে দৃষ্টিগ্রাহ্য করে তোলা হচ্ছে, এইটা হচ্ছে একটা চিহ্ন, এই যে ক মানে এরকম একটা চিহ্ন, এটাকেই বলা হচ্ছে বর্ণ। তাহলে ধ্বনির লিখিত রূপই হচ্ছে বর্ণ। তাহলে এখান থেকে ধ্বনি, এখান থেকে ধ্বনি ও বর্ণের যে পার্থক্যটা, সেটা বেশ কয়েকটা পার্থক্য তোমরা এখান থেকে নিরূপণ করতে পারবে। যেমন দেখো, ধ্বনি হচ্ছে কি বাগযন্ত্রের সাহায্যে স্বল্পতম প্রয়াসে যে উচ্চারিত হয় সেটাকে বলা হয় ধ্বনি।
তাহলে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে যেইটুকু উচ্চারিত হয়, মানে ওই যে এককগুলো, ওই যে ওইটাকেই বলা হচ্ছে ধ্বনি। ঠিক আছে। আবার বাকযন্ত্রের সাহায্যে তাহলে উচ্চারিত ধ্বনিগুলি যে চিহ্নের মাধ্যমে প্রকাশ করে সেটা হচ্ছে বর্ণ। আচ্ছা, ধ্বনি হচ্ছে ধ্বনির দৃষ্টিগ্রাহ্য রূপ নেই। আছে? ধ্বনিকে দেখতে পাও? ধ্বনিকে কি দেখতে পাও? ধ্বনি তাহলে দৃষ্টিগ্রাহ্য রূপ নেই, কিন্তু বর্ণের আছে। এটা পুরোপুরি এইভাবে লিখবে, বর্ণের আছে, বর্ণের দৃষ্টিগ্রাহ্য রূপ আছে। ধ্বনি হলো ধ্বনি হলো ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী ক, এই যে একটা একটা যে সময়ের যে অংশ, এই পর্যন্ত আমি ক এইটাও বল যদি বলি, এটা একটা ধ্বনি উৎপন্ন হচ্ছে, তাহলে এই হচ্ছে ক। তাহলে এই কটা যতটা সময় উচ্চারিত হচ্ছে, কিন্তু কটা কি সারা মানুষ যতক্ষণ ইচ্ছা রাখতে পারবো কি রাখতে পারবো না? মানে শব্দটা, ক শব্দটা আমি কি বারবারই শুনতে পারবো? মানে একবার বললে পারে? তাহলে যখন যে এটা যদি লিখি, এটা যদি ক এটা লিখি, এইটা হচ্ছে চিরস্থায়ী, এটা আমি সংরক্ষণ করে রেখে দিতে পারি, কিন্তু ওই ধ্বনিটাকে সংরক্ষণ করে রাখা সেইভাবে জানো ক। বর্ণ হলো চিরস্থায়ী, ধ্বনি হচ্ছে আওয়াজ সংকেত, আর বর্ণ হচ্ছে চিত্র সংকেত, মানে ওকে লিখতে হয় বা আঁকতে হয়। তাহলে এই হচ্ছে ধ্বনি বর্ণের পার্থক্য। এবার দেখো, প্রথমে যে আমি তোমাদের বাকযন্ত্রটা তোমাদেরকে দেখিয়েছিলাম, প্রথমে যে বাকযন্ত্রটা দেখিয়েছিলাম, সেই বাকযন্ত্রটা সম্পর্কে তোমাদেরকে কিছুটা জানতে হবে। যে ফুসফুস, ফুসফুসটা কি করে বাকযন্ত্র হয়? তোমরা বলবে মুখ, আমরা তো কথা বলছি বা ধ্বনি আওয়াজ করছি মুখ থেকে, তাহলে ফুসফুসটা কি করে বাকযন্ত্রের মধ্যে আসে? ফুসফুসটাই হচ্ছে ধ্বনি উৎপাদনের মানে উৎপাদক যেটাকে বলা হয়, একদম শুরুতে যেখান থেকে ধ্বনি উৎপন্ন হয় সেইটাই হলো ফুসফুস। কারণ যখন আমরা যে সমস্ত ধরনের কথা বলি, ভাষা বলি, সেইগুলো সমস্ত কিছু নিঃশ্বাস একটা কৌশলকেই বলা হচ্ছে ধ্বনি, মানে কৌশলটা যেখান থেকে উৎপন্ন হচ্ছে সেইটাই হচ্ছে ফুসফুস। তুমি ধরো দম বন্ধ করে দম বন্ধ করে কতটুকু তুমি কথা বলতে পারবে, বা সেইভাবে সাবলীলভাবে কথা বলতে পারবে কি? কোনো শব্দ উচ্চারণ করতে পারবে কি? পারবে না। কিন্তু এই নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যেই শ্বাস প্রশ্বাস গ্রহণ ও বর্জনের ফলেই কিন্তু ধ্বনি উৎপাদন হয়। বোঝা গেল? ফুসফুসের কি পরে কি ছিল? ফুসফুসের পরে দেখো, তোমরা মনে করে দেখো, ফুসফুসের পরে খানিকটা উপরে ছিল হচ্ছে স্বরতন্তু, মানে যেখানে ওই স্বরটাকে কন্ট্রোল করা হয়, দুটো পাতলা পর্দা থাকে। বললাম এই যে গলার কাছে, এটাকে বলা হচ্ছে ভোকাল কর্ড। তো এই ভোকাল কর্ডটাতে একটা রিংয়ের মতো থাকে, তোমরা দেখতে পাবে সবার গলার কাছে একটা উঁচু মতো অংশ থাকে। তো এইখানে কিন্তু ওই ফুসফুস থেকে বেরিয়ে আসা শ্বাস প্রশ্বাস এইখানেতেই কন্ট্রোল হয়। আমি কিভাবে কোন সুরে কথাটা বলবো, কতটা ভলিউমে বলবো, কতটা নিম্ন স্বরে বলবো, এইখানে কিন্তু কন্ট্রোল হয়।
এইবার এইবার যেটা আসছে সেইটা হচ্ছে মুখগহ্বরের মধ্যে। মুখগহ্বরের মধ্যে অনেক রকম যন্ত্রপাতি আছে। কি কি আছে? ওষ্ঠ আছে, অধর আছে, দন্ত আছে, জিহ্বা আছে, এইগুলো সব আছে, তালু আছে। তো এই এই যে যন্ত্রগুলোর নাম অনুসারে যে সমস্ত ধ্বনিগুলো উৎপন্ন হয়, ধরো দাঁত, দাঁত থেকে যেই ধ্বনিগুলো উৎপন্ন হয় দাঁত আর জিহ্বার মধ্যে, সেগুলোকে দন্তবর্ণ বলে। আবার তালুর মধ্যে থেকে স্পর্শ করে যে ধ্বনিগুলো উৎপন্ন হয় সেগুলোকে তালব্য বর্ণ বলে। এইরকম পরে আমি এটা আলোচনা করব। আপাতত তোমাদের স্বরযন্ত্র সম্পর্কে, মানে এই যে বাগযন্ত্র সম্পর্কে, সেইটা তোমাদেরকে একটা প্রাথমিক ধারণা দিলাম, তোমাদের নিচু ক্লাসও আছে। ধ্বনি ও বর্ণের পার্থক্যটা, ধ্বনি আর বর্ণ সম্পর্কে তোমরা একটু জানলে। এইবার দেখো, এবার একটু বর্ণমালা সম্পর্কে কথা বলি। বর্ণমালা, বর্ণমালাটা কি? বাংলায় যে সমস্ত বর্ণ আছে তাই তাদেরকে একত্রেই বলা হচ্ছে বর্ণমালা। এই বর্ণমালা দুটো ভাগ, একটা হচ্ছে স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো স্বরবর্ণ তোমরা জানো কটা আছে স্বরবর্ণ? অনেকেই বলবে বারোটা, আবার অনেকে হিসাব করতে থাকবে অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি লি এ ওই, তাহলে তাহলে মোট তোমাদের বারোটা হবে। কিন্তু এই যে বারোটা যে স্বরবর্ণ, এই বারোটা কিন্তু বাংলার নিজস্ব স্বরবর্ণ নয়, এগুলো সংস্কৃত থেকে অনুকরণ করে বাংলা ভাষায় জোরজবস্তি ঢোকানো হয়েছে। যেমন দেখো, স্বরবর্ণ কোনগুলো? স্বরবর্ণ অ, বারোটা হচ্ছে তো। কিন্তু দেখো, আমরা বাংলা ভাষায় যখন কথা বলি, এই যে এই লি বর্ণটাকে কোথাও কি ব্যবহার করি? লিয়ে লিচু আমরা পড়েছি বাংলাতে, যখন ছড়া যখন পড়ায়, যখন আমাদের বর্ণ যখন পরিচয় হচ্ছে, লিয়ে লিচু বলা হয়, কিন্তু কখনো আমরা এইভাবে লিখি না লিচু। আমরা কি লিখি? লয় হস্যই চয় হস্য। কিন্তু এই লিটা কিন্তু আমরা ব্যবহার করি না। সংস্কৃতে কিন্তু এর ব্যবহার আছে, কিন্তু বাংলাতে নেই। তাহলে এই বর্ণটা বর্তমানে কিন্তু অবলুপ্ত, বিলুপ্ত হয়ে গেছে। আচ্ছা, এই রিয়ের ব্যবহারটা, রিয়ের ব্যবহারটাও আমরা এর বিকল্প হিসাবে রি রয় হস্যই এইটাকে ব্যবহার করি, কিন্তু কিছু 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 ক্ষেত্রে রি মূর্ধন্য ঋণ এইটা আছে আছে কিন্তু বর্তমানে এই রিটাকেও কিন্তু বিলুপ্ত করে দেওয়া হয়েছে। অতএব এখন বর্তমানে দশটি স্বরবর্ণ তোমাদের আছে। বাংলা ভাষায় বিশুদ্ধ স্বরবর্ণ হচ্ছে, মানে একদম বিশুদ্ধ স্বরবর্ণ হচ্ছে ওই লি আর রিটাকে বাদ দিলে হয় দশটা। তাহলে আজকের পর্যন্ত ভিডিওটা এখানেই রাখি। পরের দিন বর্ণ নিয়ে, বর্ণগুলো নাম অনুসারে, বর্ণর যন্ত্রের যন্ত্র অনুসারে বর্ণের যে নাম সেইগুলো নিয়ে আলোচনা করব এবং ধ্বনি যেভাবে পরিবর্তন হয়, তো এই ধ্বনি পরিবর্তনের কারণ অনেকগুলো আছে, যেমন মানসিক কারণ, শারীরিক কারণ, হ্যাঁ, তারপরে ভূবৈচিত্র্যের কারণ, এইসব কারণ এবং ধ্বনি পরিবর্তনের রীতি তোমরা ক্লাস এইটে পড়েছো, যেমন অপিনীতি, অভিশ্রুতি, স্বরাগম, ব্যঞ্জনাগম, এইগুলো এইগুলো নিয়ে পরের ক্লাসে আলোচনা করব। তোমরা আপাতত ক্লাস নাইন যারা আছো ধীরে ধীরে ব্যাকরণটা শেখো, খুবই ভালো লাগবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।